জাস্ট ওয়েদারটা দেখো আজকে। গঙ্গার ধারে এসেছিলাম, সো এসে কিন্তু বিভিন্ন ধরনের লোকজন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক লোক রয়েছে, লোকও বেশ স্নান টান করতে এসছে। এবং আজকে ওয়েদারটা একবার দেখাতে পাচ্ছি আমি, ঠিক আছে। ওপরে কিন্তু আকাশে মেঘ, এদিকে আয়, এদিকে এদিকে যাস না এদিকে। এত সুন্দর ওয়েদার। আমার বাবা ওই যে যাচ্ছে স্নান করতে, এই যে আমার বাবা, ঠিক আছে। আমরা স্নান করতেই অ্যাকচুয়ালি এসছে দা বাবা। আর জাস্ট ওয়েদারটা দেখো কত সুন্দর, জল মনে হচ্ছে আজকে এতটাই বেড়েছে। হ্যাঁ, জলটা দেখো কিরকম নড়ছে, দেখো জাস্ট জলটা, ঠিক আছে। ওখানে লঞ্চ যাচ্ছে, ওই যে লঞ্চ যাচ্ছে, এখানেও একটা লঞ্চ আছে,
ওই দেখ লাঞ্চ, দুটো লাঞ্চ।
ঠিক আছে। আমি আর বাচ্চা ঘুরতে চলে এসেছি কিন্তু অলরেডি। তো বাচ্চা কেমন লাগছে ঘুরতে এসে বলো?
ভালো হয়েছে।
হ্যাঁ, এদিকে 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 যাস না, যাস না, ওদিকে যাস না।
আমি এখানে গেলাম।
বাচ্চাটাকে আমি নিয়ে এসেছি। হ্যাঁ, বৃষ্টিও এসে গেল, যা বৃষ্টি এসে গেল, কি করবি? চ চ চ, গাড়িতে বসি, চ চ চ
না, কেন?
চ, বৃষ্টি চলে এসছে।